নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা কি জানেন গোগাজী মহারাজ আর শ্রীকৃষ্ণের রহস্যময় একটি কিংবদন্তি কাহিনী, যেখানে ধর্ম, সাহস ও মানবতা মূল্যবোধের আলোকে একটি অদ্ভুত বন্ধুত্বের জন্ম হয়। তো বন্ধুরা, পুরো গল্পটি খুব মন দিয়ে শুনুন। চলুন শুরু করা যাক। এক সময়ের কথা, যখন রাজ্যে অশান্তি এবং দুঃখ ছিল, গোগাজী মহারাজা তিনি ছিলেন একজন সাহসী ও ন্যায়পরায়ণ যোদ্ধা। জনগণের সুরক্ষার জন্য অঙ্গীকারবদ্ধ ছিলেন। তিনি জানতে পারেন যে রাজ্যে একটি অশুভ শক্তির আগমন করেছে, যা মানুষের সুখ শান্তিকে নষ্ট করতে চায়। গোগাজী এই বিপদের সময় শ্রীকৃষ্ণের কথা ভাবেন। তিনি জানেন যে শ্রীকৃষ্ণ একজন দেবতা, যিনি সংকটের সময় মানুষের পাশে দাঁড়ান। গোগাজী মহারাজা তার প্রার্থনা করেন এবং শ্রীকৃষ্ণ নিজে সেখানে এসে হাজির হন। শ্রীকৃষ্ণ গোগাজীকে বলেন, আমি তোমার পাশে আছি, কিন্তু আমাদের কিছু পরীক্ষার সম্মুখীন হতে হবে। তোমাকে তোমার বিশ্বাস ও সাহস দেখাতে হবে। গোগাজী ও শ্রীকৃষ্ণ একত্রে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করতে শুরু করে। তাদেরকে অন্ধকার জঙ্গলে প্রবেশ করতে হয়, যেখানে অশুভ শক্তি তাদের বিরুদ্ধে। এখানে তারা একসাথে লড়াই করে, বিশ্বাস ও সহযোগিতার মাধ্যমে একত্রে এগিয়ে যায় এবং শত্রুকে পরাজিত করে। এই যাত্রায় গোগাজী শ্রীকৃষ্ণের সাহচর্যে যে শিক্ষা পান তা তাকে আরও শক্তিশালী করে। তারা শুধু শত্রুকে পরাস্ত করেনি, বরং জনগণের হৃদয়ে নতুন আশা ও বিশ্বাস সৃষ্টি করে। গল্পের শেষে গোগাজী মহারাজা ও শ্রীকৃষ্ণের মধ্যে এক অটুট বন্ধুত্ব গড়ে ওঠে। রাজ্যে শান্তি প্রতিষ্ঠিত হয় এবং মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। বন্ধুরা, এই কাহিনীটা থেকে আমরা একটা শিক্ষা লাভ করি। সেই শিক্ষাটি হলো, বিশ্বাস ও সহযোগিতা যে কোনো বিপদকে পরাস্ত করতে পারে। গোগাজী ও শ্রীকৃষ্ণের বন্ধুত্বের মাধ্যমে আমরা বুঝতে পারি যে মানবতার সেবায় একত্রে কাজ করা কতটা গুরুত্বপূর্ণ। আপনার যদি গল্পের আরও কোনো দিক নিয়ে আলোচনা করতে ইচ্ছে হয় তবে অবশ্যই জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। আর গোগাজী মহারাজ বা শ্রীকৃষ্ণের গল্প জানতে অবশ্যই চ্যানেলটাকে ছোট করে সাবস্ক্রাইব করুন। গল্পটি অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।